আপনারা জানেন যে আগামীকালকে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। আমাদের এরই ধারাবাহিকতায় অলরেডি আমরা এই রংপুর অঞ্চলের প্রত্যেকটি আসনে তথা প্রত্যেকটি কেন্দ্রভিত্তিক আমরা আমাদের টহল স্ট্রাইকিং ফোর্স হিসাবে এবং মোবাইল টহল হিসাবে অলরেডি আমরা নিযুক্ত করেছি। এছাড়াও আমরা প্রত্যেকটি আসন ভিত্তিক এবং কেন্দ্রভিত্তিক আমরা আমাদের সাদা পোশাকে আমাদের গোয়েন্দাদেরকে অলরেডি আমরা নিযুক্ত করে দিয়েছি। আপনারা এটাও জানেন যে আমরা বিগত 4 দিন ধরে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার তাদের সাথে আমরা যৌথ টহল সম্পূর্ণ করেছি। আমরা র‍্যাব-১৩-তে একটি ডিজিটালাইজ অপারেশনাল মনিটরিং সেন্টার আমরা তৈরি করেছি, যেখান থেকে আমাদের যে এই যে টহল যে কার্যক্রমগুলো হচ্ছে, প্রত্যেকটি টহল কমান্ডারকে ডিজিটালাইজভাবে মনিটর করা হবে। এছাড়াও আমাদের বম ডিসপোজাল টিম রয়েছে, যারা সার্বক্ষণিক অন ডিউটিতে রয়েছে যে কোনো এই অঞ্চলের যে কোনো ধরনের থ্রেট মোকাবেলা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি রংপুর বিভাগের প্রত্যেকটি জেলায় আমরা ড্রোন মোতায়েন করেছি এবং এই ড্রোনের সাথে আমাদের র‍্যাব সদর দপ্তরের লাইভ স্ট্রিমিং সম্পূর্ণ হচ্ছে। সো আমাদের প্রত্যেকটি রংপুর অঞ্চলের প্রত্যেকটি ভোট কেন্দ্র, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটি পরিস্থিতি আমরা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আমরা দেখব। আমার যে ডিজিটালাইজ যে অপারেশনাল মনিটরিং সেন্টার যেটা হয়েছে, সেখানেও আমরা দেখতে পারবো, একই সাথে র‍্যাব সদর দপ্তর থেকেও দেখতে পারবে। নাশকতার যদি কেউ প্ল্যান করে থাকেন, ভুলে যান। র‍্যাব এলিট ফোর্স হিসেবে আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে আমরা সর্বোচ্চ বল প্রয়োগের জন্য বদ্ধপরিকর থাকব। সর্বোপরি এই রংপুরের অঞ্চলকে, ভোট কেন্দ্রকে নিরাপদ রাখার লক্ষ্যে র‍্যাব-১৩-র প্রত্যেকটি সদস্য তাদের জীবন দিয়েও হইলেও বদ্ধপরিকর থাকবে। আমরা গুরুত্বটা দিচ্ছি, আপনি যদি বলেন, আমাদের আর একদিন হাতে রয়েছে, হচ্ছে আগামীকালকে আমাদের নির্বাচন। তো আমরা যে অস্ত্রের যে বিষয়টা বললেন, সেটা আমরা কিছু অস্ত্র উদ্ধার করেছি এবং আপনি যদি আমাদের পরিসংখ্যানটা দেখেন, আমাদের রংপুর বিভাগে যে লুটকৃত অস্ত্রর মধ্যে ম্যাক্সিমাম অলমোস্ট প্রায় 97% অস্ত্র উদ্ধার হয়েছে। বাকি যে অস্ত্রগুলো আছে, সেটাও আমাদের অলরেডি কার্যক্রমের ভিতরে রয়েছে। এছাড়াও আমরা যে অস্ত্রগুলো পেয়েছি, সেটাকে আমরা পরবর্তী তদন্তের মাধ্যমে র‍্যাব আমরা পূর্ণ তদন্তের জন্য আমাদের গোয়েন্দারা মাঠে কাজ করছে। এখন পর্যন্ত রংপুর অঞ্চলের কোথাও এরকম কোনো আমাদের র‍্যাবের তরফ থেকে আমরা কোনো থ্রেট বা এ ধরনের কোনো পরিস্থিতি আমাদের সম্মুখে আসে নাই।